আজকের গুরুত্বপূর্ণ সংবাদের আপনাদেরকে স্বাগত জানাচ্ছি চেঞ্জ টিভির আলোকে। আজ আপনাদের সামনে উপস্থাপন করছি ভাইরাল হতে যাওয়া সেই হুজুর, যিনি ধানমন্ডি ৩২ নম্বর জিয়ারত করতে গিয়ে তিনি দুই দুইবার কোরআন খতম করেছে, তার কথার প্রতি উত্তরে তার স্ত্রীও তাকে ডিনাই করেছে। সেই সংবাদটির সঠিক গোপন রহস্য ফাঁস হলো। এমনকি রাজনীতিতে বিএনপি ও এনসিপি কি তারা জোট করতে যাচ্ছে? শুনুন বিস্তারিত আজকের এই সংবাদে। রাজনীতির মাঠে ভোট কি বাঘ হয়ে যাচ্ছে? জানতে হলে শুনুন বিস্তারিত।
ঘরের শত্রু বিভীষণ প্রবাদটা যেন সত্যি হয়ে গেল স্বঘোষিত মাওলানা অলিউল্লাহ নামের এক যুবকের ক্ষেত্রে। মিডিয়ার সামনে ধানমন্ডি ৩২-এ গিয়ে ওই যুবক বড় মুখ করে জানালেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্য তিনি দুইবার কোরআন খতম করেছেন। পরক্ষণে স্বয়ং তার স্ত্রী হাটে হাড়ি ভেঙে বলেন, যাহা মিথ্যা। রিকশার পাশে বসা বোরকা পরিহিতা স্ত্রী এ সময় হাতে হাড়ি ভেঙে বলেন, এর মাথায় সমস্যা, সমস্যা না থাকলে এগুলো কেউ বলে? যাহা মিথ্যা কথা। সারা বছর কোরআন খতমের কোনো খবরই নাই। খোঁজ নিয়ে জানা গেছে, মাওলানা অলিউল্লাহর বাড়ি পিরোজপুরে। আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালে বিভিন্ন মিছিলে অংশ নিত সে, তবে তার দলীয় কোনো পদ পদবি নেই। নামের আগে মাওলানা ব্যবহার করলেও আসলে তিনি পড়াশোনার গণ্ডি খুব বেশি দূর পার হতে পারেননি। গত এক সপ্তাহ আগে ওয়ালিউল্লাহর স্ত্রী সন্তান সহ ঢাকায় এক আত্মীয়ের বাসায় বেড়াতে আসেন। সকালে হঠাৎ করে স্ত্রীকে বলেন ধানমন্ডি ৩২-এ যাবেন। আসলে তিনি কোরআন খতম তো দূরের কথা, নিয়মিত নামাজই পড়েন না। তার স্ত্রী চেঞ্জ টিভিকে জানিয়েছেন, মূলত ভাইরাল হবার জন্যই অলিউল্লাহ এরকম পাগলামি করেছেন। সে বেকার, মূলত তার এক আত্মীয় তাকে ঢাকায় আসতে বলেছে। কোনো একটা কাজ জুটাতে পারলে অলিউল্লাহ ঢাকায় থেকে যাবেন বলে জানিয়েছেন তার স্ত্রী। স্ত্রী দাবি করেন, ভাইরাল হয়ে পলাতক আওয়ামী লীগ নেতাদের কাছ থেকে সাহায্য সহযোগিতার জন্য এমন আচরণ করেছেন অলিউল্লাহ। ১৫ আগস্ট এ উপলক্ষে দুপুরের দিকে রাজধানীর ধানমন্ডি ৩২-এ শ্রদ্ধা জানাতে সপরিবারে হাজির হন মাওলানা অলিউল্লাহ, কিন্তু পুলিশি বাধায় তিনি তা করতে পারেননি। এ কাজে ব্যর্থ হয়ে ফিরে যাওয়ার পথে রিকশায় বসে সাংবাদিকদের সঙ্গে কথা বলে আক্ষেপ প্রকাশ করেন মুখে লম্বা দাড়ি ও পাগড়ি পরিহিত ওই যুবক। তার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ওই ভিডিওতে যুবক অলিউল্লাহ সাংবাদিকদের বলছেন, বঙ্গবন্ধুর পরিবারকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। বঙ্গবন্ধুকে আমি অনেক ভালোবাসি, আমি তার জন্য দুইবার কোরআন খতম দিয়েছি। ব্যাস, এরপরই নিজের স্ত্রীর তোপের মুখে পড়েন ওই যুবক। এ সময় সাংবাদিকদের উদ্দেশ্যে যুবকের স্ত্রী আরো বলেন, আপনারা কি মাইক্রোফোন সরাবেন নাকি আপনারাও এর সাথে পাগল হয়ে গেছেন? তারপরও থামানো যায়নি অলিউল্লাহকে। তিনি বলেন, আমি বঙ্গবন্ধুর পরিবারের জন্য দোয়া ও তার বাড়ি জিয়ারত করতে ঢুকতে চাইলে পুলিশ ঢুকতে দেয়নি, তারা বাধা দিয়েছে। আমি বঙ্গবন্ধুকে খুব ভালোবাসি, খুব খারাপ লাগতেছে আমার। এ সময় তার স্ত্রী বিরক্ত হয়ে বলেন, আমার এখান থেকে নেমে যেতে ইচ্ছে হচ্ছে।
যেই কথা সেই কাজ। পরে তিনি রিকশা থেকে সত্যি সত্যি নেমে যান। প্রথমে অলিউল্লাহ বলেন তিনি কবর জিয়ারত করতে এসেছেন, কিন্তু সাংবাদিকরা তাকে পাল্টা প্রশ্ন করে বলেন, ধানমন্ডি ৩২-এ তো শেখ মুজিবের কবর নেই। এরপর অলিউল্লাহ আর কোনো জবাব দিতে পারেন। অন্তরালে জোট নিয়ে দৌড়ঝাঁপ, এটি দৈনিক কালের কণ্ঠের প্রধান শিরোনাম। খবরে বলা হয়েছে, দেশ এখন নির্বাচনমুখী। রাজনৈতিক দলগুলো যার যার মতো ভোটের মাঠ দাপিয়ে বেড়াচ্ছে, তারা ধর্ণা দিচ্ছে ভোটারদের কাছে। এরই মধ্যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে নানা শর্ত জুড়ে দিয়েছে দু একটি দল। তবে কার্যত শেষ পর্যন্ত তারাও ভোটের মাঠেই থাকছে। বড় দল বিএনপিকে চাপে রাখতে বাংলাদেশ জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ দু একটি দল ভোটে না যাওয়ার হুমকি দিয়েছে। সংশ্লিষ্টরা মনে করছে এটিও তাদের নির্বাচনী কৌশল, পেছনে বড় দলের সঙ্গে আসন সমঝোতাই মূল লক্ষ্য। খোঁজ নিয়ে জানা গেছে, এখন পর্যন্ত আগামী জাতীয় নির্বাচন ঘিরে মূলত প্রধান তিনটি রাজনৈতিক জোট হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। সময় যত এগোচ্ছে, সামনের ফেব্রুয়ারিতে লক্ষ্য রেখে জোট গঠন প্রক্রিয়ায় তোড়জোড় বাড়ছে। বিএনপির যুগপৎ আন্দোলনের সঙ্গে ১২ দল, সমমনা জোট, জমিয়তে উলামায়ে ইসলাম সহ আরো কয়েকটি দলের বিএনপির সঙ্গে জোটবদ্ধভাবে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত প্রায় চূড়ান্ত। পাশাপাশি এই জোটে ভেড়াতে গণতন্ত্র মঞ্চ, এবি পার্টি, এনসিপি, গণ অধিকার পরিষদ সহ বেশ কিছু দলের সঙ্গে বিএনপির হাইকমান্ড নিয়মিত যোগাযোগ ও বৈঠক করছে। তবে বিএনপি কোনো ক্রমেই আগামী নির্বাচনে জামাতের সঙ্গে জোটে যাবে না। অন্যদিকে জামাত ইসলামী, চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ ও হেফাজতে ইসলামের মামুনুল হকের নেতৃত্বাধীন অংশ নিয়ে জোট বাঁধার বিষয়ে অনেকটাই ইতিবাচক। এর বাইরে এনসিপি, গণতন্ত্র মঞ্চ, এবি পার্টি, গণ অধিকার পরিষদ সহ আরো কয়েকটি দল পৃথক জোট গঠনের পথে এগোচ্ছে বলে নির্ভরশীল সূত্র কালের কণ্ঠকে নিশ্চিত করেছে। তবে শেষ পর্যন্ত এই জোট বিএনপির সঙ্গে একীভূত হয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে বলে আলোচনা আছে।